সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। আপনাদের আজ একটা প্রতিবেদন দেব। আমি এই কথাটা কিন্তু প্রত্যেক দিন বলি, আজকেও বলছি। এই যে প্রায় সুপ্রিম কোর্টের বিচারে 26,000 শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে গ্রুপ ডি পর্যন্ত তাদের চাকরি চলে গেল। হ্যাঁ, আমি এবার আপনাদের দেখাবো ছোট্ট ছোট্ট খুদে খুদে সেই শিশুরা যারা স্কুলের ড্রেস পরে আছে এবং যাদের সেই জামার মধ্যে বিশ্ব বাংলার লোগো লাগানো আছে, পশ্চিমবঙ্গ সরকারের লোগো লাগানো আছে, সেই খুদে খুদে বাচ্চারা তারা জানে না কোনটা চাল কোনটা কাপড়। হ্যাঁ, তারা একটা খুব দুঃখে একটা পদ্য টাইপের বানিয়েছে। আমি আসবো সেটা আপনাদের শোনাতে। একটা সেই ভিডিও যেটা ভীষণভাবে ভাইরাল হয়েছে, আর আজ আপনাদের দেখাবো। তার আগে একটা ছোট্ট ব্রেক দিচ্ছি।
হেভেন্স বুন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে, এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বুন শিক্ষা প্রতিষ্ঠানে আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা Heavens Boon School, 99/1, Baidyabati Nursery Road.
Heavens Boon school এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমে মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে, তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায়, সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স মুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স বুনটাকে গড়ে তুলব, এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে, কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস 12 অবধি নিশ্চিন্তভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
ব্রেকের আগে যে কথাটা বললাম, সেই খুদে খুদে বাচ্চারা তারা স্কুলের ড্রেস পরে আছে, সেখানে বিশ্ব বাংলার লোগো আছে, তারা জানে না চাল কোনটা আর কাপড় কোনটা। কেন জানি? প্রায় 26,000 সুপ্রিম কোর্টের রায় শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এমনকি যারা সেই ঘন্টা বাজায় তাদেরকেও বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। একটা স্কুলের খুদে খুদে বাচ্চারা একটা পদ্য বানিয়েছে শিক্ষকদের নিয়ে, শিক্ষকদের যে প্যাথেটিক অবস্থা। মূল বিষয় তারা এটাই বোঝাতে চাইছে, স্কুল আছে, আমরা আছি, কিন্তু ঘরে নেই শিক্ষক। সরাসরি দেখুন সে ভাইরাল ভিডিও, আমাদের Pratham Alor Barta-র পর্দার প্রথম প্রতিবেদন, সরাসরি দেখুন। এইবার আসছি অন্য খবরে। স্বামীর অধিকার পেতে দুই সন্তানের মায়ের ধর্ণা প্রেমিকের বাড়ির সামনে। স্বামীর অধিকার পেতে ধর্নায় বসেছে দুই সন্তানের মা রিমা বিবি, বয়স 23। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলা ভগবানগোলা থানার অন্তর্গত কানাইপুর গ্রাম এলাকায়। বিয়ের 10 দিন হতে না হতেই প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় এক গৃহবধূ। ওই গৃহবধূর মুখ থেকে শোনা যায়, 2.5 মাস আগে তাদের রং নাম্বারে পরিচয় হয়, আর এতেই গদগদ প্রেম উদলে ওঠে এই 2.5 মাসে। আর প্রেমে কিছুদিন যেতে না যেতেই তারা বিয়ে করে ফেলে মার্চ মাসের 27 তারিখে। তারপরে স্ত্রীর অধিকার পেতে ধর্নায় ওই গৃহবধূ রিমা বিবি কানাপুকুর এলাকায় পকিপুর শেখ নামে এক যুবকের বাড়ির সামনে। ঘটনা সূত্রে জানা যায়, ওই গৃহবধূ আগের এক স্বামী ছিল এবং দুটি বাচ্চাও আছে, একটি 5 বছরের, একটি 3 বছরের। কি করে ছেড়ে আসতে পারবেন সেই স্বামী আর বাচ্চাকে এই গৃহবধূ? ঘটনাস্থল থেকে পলাতক যুবক ও যুবকের পরিবার। তিনি বলেন, আমি স্বামীর বাড়িতে আর যাব না, স্বামীকে নিয়ে যাব, না হলে এখানেই মরব। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভগবানগোলা থানার পুলিশ এবং ওই শহর ওই গৃহবধূকে বুঝিয়ে নিয়ে যাওয়া হয় থানায়। ছেলেপক্ষ বাড়ির লোকজনকেও ডেকে পাঠানো হয় ভগবানগোলা থেকে। তাহলে বুঝতে পারছেন কিরকম অবস্থা। স্বামীর অধিকার পেতে দুই সন্তানের মা ধর্নায় প্রেমিকের বাড়ির সামনে। দেখুন, ওই বধূর, গৃহবধূর বিয়ে হয়ে গেছিল অনেক বছর আগে। তার দুটো বাচ্চা, দুটো বাচ্চা অবস্থা থাকাকালীন সে ফোনে প্রেমালাপ করে সে এক যুবকের সাথে। সে এখন স্বামীর পরিচয় সে বাঁচতে চায়, এটাই তার সে ধর্নায় বসা কাহিনী। তাহলে আজকে আপনারা দেখতে পেলেন এবং আপনাদের দেখাচ্ছি সেই জায়গায়, সেখানে ধর্নায় দিয়ে বসেছে সেই যুবতী মেয়ে, যে দুই ছেলের মা। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায় সেই ভয়ঙ্কর দৃশ্য। এইবার আসছি একদম ব্রেকে। হ্যাঁ, গতকাল গেছে সেই রামনবমীর, শ্রী শ্রী রামচন্দ্রের দশমী। সেই দশমীর দিনে একদম হাজিনগরে রামনবমীর বিসর্জন যাত্রায় কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যানের সাথে হাঁটলেন ব্যারাকপুর বিজেপি সাংগঠনিক জেলা সহ সভাপতি প্রাক্তন বিজেপি কাউন্সিলর রবি শঙ্কর সিং। তাহলে হিসেবটা কি একটু গরমিল হচ্ছে? তাহলে কি বিরোধীদের ধস নামছে? এই আওয়াজ, এই কথা কাঁচরাপাড়ার প্রতিটি মানুষের কানে কানে পৌঁছে গেছে। আসুন, প্রথমে গতকাল যে দশমী গেছে শ্রী শ্রী রামচন্দ্রের সেই ভাসানের সময়, সেখানে সেই বিজেপি নেতা এবং সেই কাউন্সিলর, কাঁচরাপাড়ার কাউন্সিলর একসাথে যাচ্ছে এবং তারা আমাদের Pratham Alor Barta-র পর্দা কি বলল সরাসরি। এইবার আসছি আজ বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারে যে 26,000, প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা থেকে যারা ডি কর্মী আছেন পদে, তাদেরকে ছাঁটাই করেছিল সুপ্রিম কোর্ট। আজ আপনাদের দেখাচ্ছি সে ভয়ঙ্কর ঘটনা, উত্তাল ঘটনা কোথায় জানেন? বলছি, আমি এবার মূল পর্বে আসছি। বিজেপি বিক্ষোভ ঘিরে পরিস্থিতি সল্টলেক, বিজেপি কর্মীদের সাথে পুলিশের ধস্তাধস্তি সল্টলেকের এসএসসি দপ্তরের কিছুটা দূরে। বৃহস্পতিবার দুপুরবেলায়, আজ দুপুরবেলায় বিজেপির পক্ষ থেকে এসএসসি দপ্তরে কিছুটা দূরে বিক্ষোভ কর্মসূচি আয়োজন করা হয়। এই দিন বিজেপি সমর্থকরা জমায়েত হয় সেখানে। তাদের এসএসসি দপ্তর যাওয়ার পরিকল্পনা ছিল। বিধাননগর পুলিশের বিশাল পুলিশ বাহিনী আগে থেকেই মজুত ছিল সেখানে। বিজেপি কর্মীরা এসএসসি ভবন দিকে এগোতে চাইলে তাদেরকে বাধা দেয় বিধাননগর পুলিশ। এরপরে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিজেপি কর্মীরা রাস্তায় বসে 10 নম্বর ট্যাঙ্ক মোড় অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিজেপি সমর্থকরা, পুলিশ তাদেরকে ঘটনাস্থল থেকে সরিয়ে নিয়ে যায় এবং শুরু হয় ধস্তাধস্তি বিজেপি কর্মীদের সাথে আর একদিকে পুলিশ প্রশাসনের ধস্তাধস্তি। আজকে দুপুরবেলায় সেই দৃশ্য দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায়। যে চ্যানেলগুলো দেখাবে না, সে মিনমিনে চ্যানেল আমরাই দেখাচ্ছি আজকের দুপুরের ঘটনা, সল্টলেকে 10 নম্বর ট্যাঙ্কের দৃশ্য। তাহলে আজকের ভালো মন্দ সব আপনাদের আমি দেখালাম। তার মধ্যে আজকের প্রধান হেডলাইন হচ্ছে এটাই, দুই সন্তানের মা প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসেছে স্বামীর অধিকার পেতে। দেখতে থাকুন আমাদের পর্দায়, আমি অমল চ্যাটার্জি।